হও যা ভাই ভালো আছেন হ্যাঁ তোমরা ভালো আছেন হ্যাঁ আমরা ভালো আছি আজ পল্লি আসেন হ্যাঁ জামাই তোমার শ্বশুর একটু মাংস আনছে বসো বসো খেয়ে দে যাও এই তো হয়ে গেছে রান্না বসো বসো আচ্ছা আচ্ছা ঠিক আছে ওই ই না আমরা হঠাৎ কইছি না তো খবর খবর পড়বা শালা জামাই যেদিনকায় মাংস আনু ওদিনকায় আসি হাজির আজকাও মোর ভাগটা কমাই দিল খাহা কি খালি বাপরে বাপ সেদিন খালি মাংস নিয়ে আসিনি রান্না হইতে না হইতে জামা আসি হাজির লাস্টে মুয়া পালনি আজকা নিয়ে আসি ফের আজকা একদম মন ভরাই খাওয়া হবে কই গে কোনা গেল মাংসটা রান দেখ আজকা পোল্টি নিয়ে আসেন মনে করিনো আজকা মন ভরাই খাম সালা জামাই আজকেও হাজির মনটা করে না ধর মাংস খান গোটা রাস্তা নুকায় নুকায় নিয়ে আসি না কেউ যাতে না দেখা পায় আর রান্ধীহীনে ফটাফট ঘর তুই নুকায় তুইছিস নাহলে আজকেও জামাই তুলে আসবে আজকেও আমরা ভালো মতো খাবার পার নাই ধর

তার কজন বলে শুধু মালু ভাজা ভাত মাংস কথা ভুলি গেলেন নাকি খোটা ছেন যে হ্যাঁ যা ভাই আমরা যে ভুলি গেল না মাংসটার কথা হে টুম্পা তুইও ভুলে গেলি মুই না ভুলে আবার হ্যাঁ নালে নষ্ট হয়ে গেল যদি আমরা না আসি নয় হ্যাঁ নষ্ট হলো নষ্ট হারাম চাটা নষ্ট হলো দিন কাই মাংস আনু দিন কাই খালি হাজির হই যায় আজ কাও খাবার দিলে ভালো করি ভাই দেখ খাওয়া দেখ জামাইটা না খাওয়া দেখ খাওয়া দেখ আচ্ছা যেদিনকে মাংস নিয়ে আসুন সেদিনে জামাই কি করে আছে নিশ্চয় তুই খবর দিস না হ্যাঁ মোর খাই কাম নাই খবর দিবা যান খাবার পাওনি আর মুই জামাইটা খবর দিবা যাব খবর পাহা কুস্থাকি মাংস আনিলেই হাজির মাংস আনিলেই হাজির আচ্ছা ফরজান মুই যেদিন যেদিন মাংস নু সেদিন সেদিন তুই মোর জামেটা খবর দিস না আচ্ছা এরকম খবর দেওয়ার কি দরকার কত পালে তুই দুই এক পিস যাই না খাই আসিস এরকম জামাই খবর দিস না হ্যাঁ আমি খবর দিছি এই ও কোন দিন মাংস নিস না নিস ওগুলো খবর আমি রাখি বন্ধ আমার জামাইয়ের জন্য মুখ আজকে এরকম কথা শুনবা হচ্ছে মাংস রান্না করেন হ্যাঁ বসো বসো খাই যান আচ্ছা ঠিক আছে হ্যাঁ আমরা ঠিক খবর পা খুঁজ থাকি জামাই সেই দিনে মাংস আনু সেই দিনে খবর পাই যা হ্যাঁ এটা হবা পারে আচ্ছা ভাস্তা মুই যে তোর ঠিনা দাই মাংস নি যাও ইটো কথা কি মোর জামাই কই হ্যাঁ মোর খেতে কাম নাই না তোর জামাই মুই কই যাম তুই কোন দিন খা মাংস নি না নিছি মোর তো এদিক ব্যবসা নাই নাকি তো তো মন কত মন নি মাংস নি লোক ভাই ও তোমরাই না আমরা তো তোমার বাড়ি যাই না আজকে তোমরা পাঙ্কাজ মাছ রান্না করি না আচ্ছা জামাই তোমরা বুঝা কি ভালো করে তো কিরম বলে সেন যাহা আমার বাড়ির কোন দিকে এবার মাংসর গন্ধ যায় দুয়ার হ্যাঁ দেখ সেনা যাব কি ব্যাপার আচ্ছা কি তোমরা বিরিয়ানি রান্না করেন তোমরা সালা গন্ধ করেন তা জন্য সেনমারি দিলেন বিরিয়ানির গন্ধ পাড়ি তাও Ah, coro, coro, anda, coro.